হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এটা হচ্ছে টক দইয়ের একটা রেসিপি। টক দই আমি প্রায় মাঝে মাঝেই বানিয়ে খাই, কারণ এটার স্পেশালিটি হচ্ছে টক দইটা আমাদের বডির জন্য খুবই উপকৃত। সেটা হচ্ছে যাদের ক্যালসিয়াম এবং ভিটামিন ডি প্রবলেম, হাড় ক্ষয়ের প্রবলেম, তাদের জন্য কিন্তু টক দইটা খুবই উপকৃত। তো যারা ক্যালসিয়াম বা ভিটামিন ডি একটু আপনার হচ্ছে ইমব্যালেন্স আছে, তারা কিন্তু টক দইটা নিজেরা ঘরে এইভাবে আমার মতো করে তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি, আমি এখানে লিকুইড দুধ নিয়েছি, মিল্ক ভিটা, আপনারা যে কোনো ধরনের ফুল আপনার হচ্ছে ফ্যাটযুক্ত দুধ নিয়ে নিতে পারেন। তো আমি 1 লিটার দুধ দিয়ে আজকে আমি টক দই বানাচ্ছি। তো দইটা বানানোর জন্য আমি দুধটাকে আগে চুলার মধ্যে একটু ফুটিয়ে নিচ্ছি। ঠিক ঘড়ি ধরে 5 মিনিট আমি চুলার মধ্যে দুধটা আপনার হচ্ছে একটু জাল করব। তাতে করে যেটা হবে, দুধটা আপনার একটু ঘন হবে, দইটা একটু ভালো হবে, খেতে সুস্বাদু হবে। তো দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, কারণ আপনি দুধ যদি আপনার সর পড়ে যায় সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে চুলার পাশে দাঁড়িয়ে অনবরত দুধটাকে আপনাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো আমার দুধ জাল দেওয়া শেষ। এখন দেখেন আমি টক দইয়ের বীজ আমার বাসায় ছিল, সেখান থেকে কিন্তু আমি বীজটা নিয়ে নিচ্ছি। তো আমি এখান থেকে বীজটা নিয়ে নিচ্ছি। এখানে আপনার বাসার ঘরে তৈরি বীজ হতে পারে বা আপনার কেনা দই হতে পারে, কোনো সমস্যা নেই। আমি এখানে কয়েক চামচ দই নিয়েছি। এখন দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর দইটা আপনি ফ্রিজ থেকে নামানোর পরে রুম টেম্পারেচারে রাখার পর দেন আপনি হচ্ছে দইটাকে ভালো করে ফেটিয়ে, অবশ্যই রুম টেম্পারেচারে থাকা দই বীজ আপনি অ্যাড করবেন। তো আমার দইটা প্রায় ফাটানো শেষ। এখন আমি ভালো করে দইটা গুলিয়ে দেন হচ্ছে আমি দুধের সাথে মিক্সড করব। দুধটা অবশ্যই আপনার হচ্ছে হালকা কুসুম গরম দুধ হতে হবে, যেটা বেশি গরম না, আপনার একটা আঙুল চুবিয়ে রাখা যায় 1 মিনিট এরকম, বা হচ্ছে আপনার আঙুল চুবিয়ে রাখা যায় সেরকম একটা হালকা কুসুম গরম দুধটা আপনাকে হচ্ছে অ্যাড করতে হবে। বেশি গরম দেওয়া যাবে না, আবার বেশি ঠান্ডাও না। তো আমি হচ্ছে টক দই বীজের সাথে দুধটা অ্যাড করে নিয়েছি, নিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেন হচ্ছে আমি একটি পাত্র নিয়েছি। পাত্রটার মধ্যে আমি আগে ফ্রি হিট করে নিয়েছি একটা গর্তযুক্ত হাঁড়ি বা ফ্রাই প্যান নিয়ে আমি একটা তাওয়াল দিয়ে দইটা ঢেকে আপনার হচ্ছে 8 ঘন্টার জন্য রেখে দিয়েছি। 8 ঘন্টা পরে আমি আসব, আপনাদেরকে দেখাবো দইটা কেমন হয়েছে। দেখুন আমার দইটা হয়ে গেছে। এখন আমি ওপেন করলাম, কি সুন্দর দইটা আমার বসে গেছে একদম।
খুবই সুন্দরভাবে দইটা বসে গেছে। তো আপনারা চাইলে এরকম ঘরে তৈরি করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।